দেখুন, দাঁত ব্যথার জন্য সমস্ত আঙুলের একদম মাথায় নখের পাশে রয়েছে অ্যাকুপ্রেশার পয়েন্ট। এবার কোন দাঁতের জন্য কোন আঙুলের মাথায় প্রেসার করবেন সেটি একবার জেনে নিন। কিভাবে ভাগ করবেন, আমাদের উপরে ষোলোটি রয়েছে, নিচের পাটিতে ষোলোটি রয়েছে। এবার একদম মাঝখান থেকে এই মিডিল থেকে এই বাঁ দিকের সাইডে প্রথম এবং দ্বিতীয়টির জন্য তর্জনী, তারপরের দুটির জন্য মধ্যমা, তারপরের দুটির জন্য অনামিকা এবং তারপরে দুটির জন্য কনিষ্ঠা। আর এইভাবে ডান দিকে প্রথম এবং দ্বিতীয়টির জন্য ডান হাতের তর্জনী, ডান হাতের মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা। নিচের দিক দিয়েও ঠিক একই রকমভাবে মিডিল থেকে এই পাশে দুটি করে দাঁত ভাগ করে নেবেন। দুটি করে দাঁতের জন্য প্রথম আঙুলটি, তারপরের দুটির জন্য দ্বিতীয় আঙুলটি, তারপরের দুটির জন্য তৃতীয়, তারপরের দুটির জন্য চতুর্থ। এইভাবে ডান সাইডের হাতের ডান দিকের দাঁতে ব্যথা হলে ডান সাইডের হাতে প্রেসার করবেন এবং বাঁ দিকের দাঁতে ব্যথা হলে বাঁ দিকের সাইডে প্রেসার করবেন। এইভাবে যে দাঁত দুটিতে ব্যথা হচ্ছে কিংবা যে দাঁতে ব্যথা হচ্ছে, যদি এই দাঁতটিতে ব্যথা হয় তাহলে তর্জনী আঙুলের মাথায় এইভাবে পাঁচ মিনিট, তিন থেকে পাঁচ মিনিট প্রেসার করবেন, দেখবেন ব্যথা ছুমন্তর হয়ে যাবে।